আর এবার নজর রাখবো Nakashipara র দিকে। সেখানে খিদিরপুরে উত্তেজনা। কেন এই উত্তেজনা? তার কারণ রেশনে নিম্নমানের চাল দেওয়া হয়েছে এমনটা অভিযোগ। রেশন ডিলার আর কর্মীদেরকে ঘিরে বিক্ষোভ দেখান গ্রাহকরা।
এই পোকা চাল আমরা খাবো না, খাবো না।
এই চালের মধ্যে পোকা থাকে, এই পোকার জন্য কেউ খেতে পারছে না।
আমরা কঠোর সাজা চাই, নারদ দত্তর কঠোর সাজা চাই। মানুষ মারার কল করছে, মানছি না, মানবো না, মানছি না, মানবো না। এই চাল খাওয়া যাচ্ছে না, মানুষ মারার কল করছে, আমাদের পক্ষে সম্ভব না, আমাদের বারবার জীবনটাকে শেষ করে দিচ্ছে।
কল করছে, কল করছে।
আমার গ্রামের জনগণের জন্য আমরা সবাই মিলে লড়ছি, লড়বো।
পোকা চাল, পাথর মিশানো, বালি মিশানো, এই সমস্ত চাল যারা মেয়েরা বুঝে নাই তারা কিছু বাড়ি নিয়ে গেছে। বাড়ি নিয়ে যখন দেখছে যে এই অবস্থা, তখন আমাদের খবর দিয়েছে যে এই পরিস্থিতি। তখন আমরা এখানে এসে চালটা আটকাই দিয়েছি।
এখানে যারা রেশন আধিকারিক ছিল তারা কোথায়?
তারা পালাইছে। আমরা এখন চাচ্ছি যে ভালো, আমাদের ভালো চালটা দেখ।
আমার পাড়ায় যে নারদত্ত ডিলার, উনি নাকি পচা চাল দেয়। এবার আমাকে কেউ এখন অবজেকশন করেনি। এবারে আমি এসে দেখছি সত্যিকারই সেটা খারাপ চাল, একদমই খারাপ। এতদিন শুনেছি যে দেখিনি যে এতটাই খারাপ, আজকে এতটাই খারাপ দেখছি, এর থেকে আর খারাপ কিছু হয় না। এটা জনগণ কি করে খাবে?